আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনে কারীমের প্রতিটা সূরার শুরুতে আল্লাহ পাক দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনে কারীমের প্রতিটা সূরার শুরুতে আল্লাহ পাক দিয়েছেন।
কোরআনে কারীমের ভিতরে একশত চোদ্দটা সূরা রয়েছে।
কোরআনে কারীমের ভিতরে একশত চোদ্দটা সূরা রয়েছে।
একশত চোদ্দটা সূরার ভিতরে একশত তেরোটি সূরার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম।
একশত চোদ্দটা সূরার ভিতরে একশত তেরোটি সূরার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম।
শুধুমাত্র একটি সূরার ভিতরে সূরা তাওবা, সূরা তাওবার শুরুতে আল্লাহ পাক বিসমিল্লাহ দেন নাই।
শুধুমাত্র একটি সূরার ভিতরে সূরা তাওবা, সূরা তাওবার শুরুতে আল্লাহ পাক বিসমিল্লাহ দেন নাই।
এখন একশো চোদ্দখানা সূরার ভিতরে একটি সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহ দেন নাই।
এখন একশো চোদ্দ খানা সূরার ভিতরে একটি সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিসমিল্লাহ দেন নাই।
এখন একশো চোদ্দটা বিসমিল্লাহ যদি আমরা মিলাতে চাই, একশত চোদ্দখানা সূরার ভিতরে এই বিসমিল্লাহ যদিও একটা সূরার শুরুতে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনে কারীমের আরেকটি সূরার ভিতরে, অর্থাৎ সূরা নামলের তিরিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিসমিল্লাহির রহমানির রহিম উল্লেখ করে দিয়েছেন।
এখন একশো চোদ্দটা বিসমিল্লাহ যদি আমরা মিলাতে চাই, একশত চোদ্দখানা সূরার ভিতরে এই বিসমিল্লাহ যদিও একটা সূরার শুরুতে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনে কারীমের আরেকটি সূরার ভিতরে, অর্থাৎ সূরা নামলের ত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিসমিল্লাহির রহমানির রহিম উল্লেখ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে একশো তেরো ছিল, একটা ঘাটতি ছিল, পূরণ হয়ে গেল।
তাহলে একশো তেরো ছিল, একটা ঘাটতি ছিল, পূরণ হয়ে গেল।
তাহলে বিসমিল্লাহ কয়টা হলো?
তাহলে বিসমিল্লাহ কয়টা হলো?
একশত চোদ্দ বার আল্লাহ পাক রব্বুল আলামিন এ কোরআনে কারীমের ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম উল্লেখ করেছে।
একশত চোদ্দ বার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম উল্লেখ করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিমটা হলো একটি সূরা এবং আরেকটি সূরার মাঝে একটা পার্থক্য, একটি পিলার।
বিসমিল্লাহির রহমানির রহিমটা হলো একটি সূরা এবং আরেকটি সূরার মাঝে একটা পার্থক্য, একটি পিলার।
নবীজির কাছে এই বিসমিল্লাহ নাজিল হওয়ার আগে তিনি এক সূরা থেকে আরেক সূরার কোনো পার্থক্য করতে পারতেন না।
নবীজির কাছে এই বিসমিল্লাহ নাজিল হওয়ার আগে তিনি এক সূরা থেকে আরেক সূরার কোনো পার্থক্য করতে পারতেন না।
আবু দাউদ শরীফের সাতশত অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি বর্ণিত।
আবু দাউদ শরীফের সাতশত অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি বর্ণিত।
কানান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লা ইয়ারিফু ফাসলা আস-সূরাতি হাত্তা তুনাজ্জালা আলাইহি বিসমিল্লাহির রহমানির রহিম।
কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লা ইয়ারিফু ফাসলা আস-সূরাতি হাত্তা তুনাজ্জালা আলাইহি বিসমিল্লাহির রহমানির রহিম।
এক সূরা আরেক সূরা, দুই সূরার ভিতরে নবীজি পার্থক্য সৃষ্টি করতে পারতেন না যতক্ষণ পর্যন্ত বিসমিল্লাহ নাজিল করা হয় নাই।
এক সূরা আরেক সূরা, দুই সূরার ভিতরে নবীজি পার্থক্য সৃষ্টি করতে পারতেন না যতক্ষণ পর্যন্ত বিসমিল্লাহ নাযিল করা হয় নাই।
বিসমিল্লাহ যখন নাজিল করা হলো তখন এক সূরা আরেক সূরার ভিতরে মাঝখানে একটা পার্থক্য সৃষ্টি হয়ে গেল।
বিসমিল্লাহ যখন নাযিল করা হলো তখন এক সূরা আরেক সূরার ভিতরে মাঝখানে একটা পার্থক্য সৃষ্টি হয়ে গেল।
বোঝা গেল এই সূরার এতটুকু পর্যন্ত শেষ, আর এক বিসমিল্লাহ দিয়ে আরেকটা সূরা শুরু হয়েছে।
বোঝা গেল এই সূরার এতটুকু পর্যন্ত শেষ, আর এক বিসমিল্লাহ দিয়ে আরেকটা সূরা শুরু হয়েছে।
এখন আসুন বিসমিল্লাহর অর্থ কি?
এখন আসুন বিসমিল্লাহর অর্থ কি?
বিসমিল্লাহর অর্থ হলো
বিসমিল্লাহর অর্থ হলো
ইসমিল্লাহি, আল্লাহর নামে।
আল্লাহর নাম,
বি ইসমিল্লাহি শব্দের অর্থ আল্লাহর নামে।
আল্লাহর নামে, নামে আর রহমানির রহিম।
আর রহমানির রাহিম, এখানে রহমান এবং রাহিম দুইটা শব্দ আল্লাহ পাক উল্লেখ করেছেন।
এখানে রহমান এবং রাহিম দুইটা শব্দ আল্লাহ পাক উল্লেখ করেছেন।
এর পরিপূর্ণ ব্যাখ্যা সূরা ফাতিহার ভিতরে ইনশাআল্লাহ হবে।
এর পরিপূর্ণ ব্যাখ্যা সূরা ফাতিহার ভিতরে ইনশাআল্লাহ হবে।
এর অর্থ হলো পরম করুণাময় অতিশয় দয়ালু।
এর অর্থ হলো পরম করুণাময় অতিশয় দয়ালু।
তাহলে পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে।
তাহলে পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে।
কিন্তু আমরা যখন পড়ি তখন আমরা অর্থ কি ওটাই আল্লাহর নামে শুরু করছি, কিন্তু এখানে শুরু করছি অর্থ তো নাই।
কিন্তু আমরা যখন পড়ি তখন আমরা অর্থ কি ওটাই আল্লাহর নামে শুরু করছি, কিন্তু এখানে শুরু করছি অর্থ তো নাই।
বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ হলো পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে, এতটুকু পর্যন্ত এর অর্থ।
বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ হলো পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে, এতটুকু পর্যন্ত এর অর্থ।
কিন্তু শুরু করছি এটা কোথায়?
শুরু করছি এটা কোথায়?
শুরু করছি এটা নাহুর কায়দায় এখানে একটা শব্দ উজ্জ্বল রাখা হয়েছে, সেটা হলো আবদাউ বা আশরাউ।
শুরু করছি এটা নাহুর কায়দায় এখানে একটা শব্দ উচ্চ রাখা হয়েছে, সেটা হলো আবদাউ বা আশরাউ।
আবদাউ শব্দের অর্থ শুরু করছি, আশরাউ শব্দের অর্থ শুরু করছি।
আবদাউ শব্দের অর্থ শুরু করছি, আশরাউ শব্দের অর্থ শুরু করছি।
এখন যদি বিসমিল্লাহ আগে দিয়ে আমরা আবদাউ বা আশরাউ শব্দটা উল্লেখ করে দেই, তাহলে এর পরিপূর্ণ অর্থ হয়ে যাবে।
এখন যদি বিসমিল্লাহ আগে দিয়ে আমরা আবদাউ বা আশরাউ শব্দটা উল্লেখ করে দেই তাহলে এর পরিপূর্ণ অর্থ হয়ে যাবে।
আশরাউ বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আশরাউ বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
বা আবদাউ বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আবদাউ বিসমিল্লাহির রহমানির রহিম, করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
তাহলে এখানে বিসমিল্লাহর আগে একটা শব্দ উজ্জ্ব আছে, এই শব্দটা হলো আবদাউ বা আশরাউ।
তাহলে এখানে বিসমিল্লাহর আগে যে একটা শব্দ উচ্চ আছে, এই শব্দটা হলো আবদাউ বা আশরাউ।
এই শব্দটা উল্লেখ আছে, উজ্জ্ব আছে, এটা লেখা নাই, কিন্তু অর্থ করার ক্ষেত্রে আমরা মনে মনে অন্তর অন্তর আমরা এটাকে ধরে নিই।
এই শব্দটা উল্লেখ আছে, উচ্চ আছে, এটা লেখা নাই, কিন্তু অর্থ করার ক্ষেত্রে আমরা মনে মনে অন্তর অন্তর আমরা এটাকে ধরে নিই।
তাহলে বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ আমরা পাইলাম।
তাহলে বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ আমরা পাইলাম।
এখন নবীজি হাদিসের ভিতরে কি বলেন দেখুন।
এখন নবীজি হাদিসের ভিতরে কি বলেন দেখুন।
হযরতে সাঈদ ইবনু আবি সাকিনা রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে কুরতুবীর ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহির একটা বর্ণনা তিনি এনেছেন।
হযরত সাঈদ ইবনু আবি সাকিনা রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে কুরতুবীর ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি একটা বর্ণনা তিনি এনেছেন।
তিনি বলেন, বালাগানি আন্না আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নাযারা ইলা রাজুলিন ইয়াকতুবু বিসমিল্লাহির রহমানির রহিম।
তিনি বলেন, বালাগানি আন্না আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নাযারা ইলা রাজুলিন ইয়াকতুবু বিসমিল্লাহির রহমানির রহিম।
তিনি বলেন, নবীজির সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যক্তিকে দেখলেন, তিনি বিসমিল্লাহির রহমানির রহিম লিখতেছেন।
তিনি বলেন, নবীজির সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যক্তিকে দেখলেন, তিনি বিসমিল্লাহির রহমানির রহিম লিখতেছেন।
একজন ব্যক্তিকে দেখলেন যে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম লিখতেছেন, তখন তাকে তিনি বললেন, জাউইদহা বিসমিল্লাহির রহমানির রহিম, তুমি বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছ, এটা সুন্দর হয়েছে, তবে আরো ভালো করে লেখো।
একজন ব্যক্তিকে দেখলেন যে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম লিখতেছেন, তখন তাকে তিনি বললেন, জাউইদহা বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছ, সুন্দর হয়েছে, আরো ভালো করে লেখো।
বিসমিল্লাহটা তুমি আরেকটু ভালো করে লেখো।
বিসমিল্লাহটা তুমি আরেকটু ভালো করে লেখো।
কেন?
কেন?
ফাইন্না রাজুলান জাওয়াদাহা ফাগফিরানা, কারণ একজন ব্যক্তি এই বিসমিল্লাহ তাজিমের সাথে মোহাব্বত অন্তরে নিয়ে সুন্দরভাবে বিসমিল্লাহটাকে লিখেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছেন।
ফাইন্না রাজুলান কারণ একজন ব্যক্তি বিসমিল্লাহ তাজিমের সাথে মুহাব্বত অন্তরে নিয়ে সুন্দরভাবে বিসমিল্লাহটাকে লিখেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। অন্য বর্ণনায় তিনি বলেন, ওয়া বালাগানি, আমার কাছে সংবাদ এসেছে, আন্না রাজুলান নাযারা ইলা কিরতাসিন ফীহি বিসমিল্লাহির রহমানির রহিম।
অন্য বর্ণনায় তিনি বলেন, ওয়া বালাগানি, আমার কাছে সংবাদ এসেছে, আন্না রাজুলান নাযারা ইলা কিরতাসিন ফীহি বিসমিল্লাহির রহমানির রহিম।
একজন ব্যক্তি তার সামনে বিসমিল্লাহির রহমানির রহিম লিখিত একটা কাগজের টুকরা তিনি পাইলেন।
একজন ব্যক্তি তার সামনে বিসমিল্লাহির রহমানির রহিম লিখিত একটা কাগজের টুকরা তিনি পাইলেন।
ওই কাগজের টুকরাটা পাওয়ার পরে তিনি বুঝতে পারলেন এটা কোরআনে কারীমের আয়াত।
ওই কাগজের টুকরাটা পাওয়ার পরে বুঝতে পারলেন এটা কোরআনে কারীমের আয়াত।
মূলত বিসমিল্লাহির রহমানির রহিমটা কোরআনের একটা আয়াত।
মূলত বিসমিল্লাহির রহমানির রহিমটা কোরআনের একটা আয়াত।
তখন তাজিমের সাথে সম্মানের সাথে এই বিসমিল্লাহর বিসমিল্লাহর এই কাগজটাকে ফাকাব্বালাহু, ওই ব্যক্তি চুমু খাইলেন।
তখন তাজিমের সাথে সম্মানের সাথে এই বিসমিল্লাহর বিসমিল্লাহর এই কাগজটাকে ফাকাব্বালাহু, ওই ব্যক্তি চুমু খাইলেন।
ওয়া ওয়াদাহু আলা আইনাই, এই বিসমিল্লাহর লিখিত কাগজের টুকরাটাকে তার কপালে রাখলেন, দুই চোখের মাঝখানে রাখলেন, তাকে সম্মান করলেন।
ওয়া ওয়াদাহু আলা আইনাই, এই বিসমিল্লাহর লিখিত কাগজের টুকরাটাকে তার কপালে রাখলেন, দুই চোখের মাঝখানে রাখলেন, তাকে সম্মান করলেন।
এই বিসমিল্লাহর টুকরা লিখিত কাগজটাকে সম্মান করার কারণে ফা গুফিরা লাহু, আল্লাহ পাক তার জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়েছে।
এই বিসমিল্লাহর টুকরা লিখিত কাগজটাকে সম্মান করার কারণে ফাগফিরা লাহু, আল্লাহ পাক তার জিন্দেগীর গুনাহ ক্ষমা করে দিয়েছে।
তাহলে লেখার ক্ষেত্রেও এই বিসমিল্লাহর তাজিমের সাথে সম্মানের সাথে আমাদেরকে লিখতে হবে।
তাহলে লেখার ক্ষেত্রেও এই বিসমিল্লাহ তাজিমের সাথে সম্মানের সাথে আমাদেরকে লিখতে হবে।
মুসনাদে আহমদের বর্ণনা উনিশ হাজার সাতশত বিরাশি নম্বর হাদিসের বর্ণনা।
মুসনাদে আহমদের বর্ণনা উনিশ হাজার সাতশত বিরাশি নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবীর নাম হলো আবুল মালিহ।
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবীর নাম হলো আবুল মালিক।
সাহাবীর নাম হলো আবুল মালিহ।
সাহাবীর নাম হলো আবুল মালিক।
তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন ছিলাম।
তিনি বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন ছিলাম, কুনতু রাদিফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি নবীজির সাথে একটি বাহনে ছিলাম।
কুনতু রাদিফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি নবীজির সাথে একটি বাহনে ছিলাম। উট, আগের দিনের বাহন ছিল উট ঘোড়া।
আগের দিনের বাহন ছিল ঘোড়া।
এই উট ঘোড়ার মধ্যে নবীজি আরোহণ করতেন।
এই উট ঘোড়ার মধ্যে নবীজি আরোহণ করতেন, যে নবীজি আরোহণ করেছে, আমি নবীজির পিছনে আমিও বসেছিলাম।
যে নবীজি আরোহণ করেছে, আমি নবীজির পিছনে আমিও বসেছিলাম। আসারা দাব্বাতাহু, হঠাৎ করে যে প্রাণীর উপরে আমরা বসেছিলাম, সওয়ারিটা, বাহনটা, ওই বাহনটা হুচুট খাইল।
আসারা দাব্বাতাহু, হঠাৎ করে যে প্রাণীর উপরে আমরা বসেছিলাম, সওয়ারিটা, বাহনটা, ওই বাহনটা হুচুট খাইল।
এখন হুচুট খাওয়ার পরে তিনি বললেন, তাইসা শাইতান, তাইসা শাইতান, শয়তান ধ্বংস হোক।
এখন হুচুট খাওয়ার পরে তিনি বললেন, তাইসা শাইতান, তাইসা শাইতান, শয়তান ধ্বংস হোক।
তিনি বললেন শয়তান ধ্বংস হোক।
তিনি বললেন শয়তান ধ্বংস।
তিনি মনে মনে ভাবলেন যে শয়তান হয়তো এই সওয়ারির উপরে, বাহন জন্তুর উপরে আসর করেছে, যার কারণে হুচুট খাইছে।
তিনি মনে মনে ভাবলেন শয়তান হয়তো এই সওয়ারির উপরে, বাহন জন্তুর উপরে আসর করেছে, যার কারণে হুচুট খাইছে।
নবীজিকে কষ্ট দেওয়ার উদ্দেশ্য ছিল শয়তানের, এটা তিনি মনে মনে ভাবলেন।
নবীজিকে কষ্ট দেওয়ার উদ্দেশ্য ছিল শয়তানের, এটা তিনি মনে মনে ভাবলেন।
এই জন্য বদদোয়া করলেন, তাইসা শয়তান, শয়তান ধ্বংস হোক।
এই জন্য বদদোয়া করলেন, তাইসা শয়তান, শয়তান ধ্বংস।
আবার নবীজিকে বলেন, দেখুন, ইদা আসরাত বিকাদ্দাবাতু নবীজি বলেন, তুমি যখন কোনো সওয়ারিতে আরোহণ করবে, ফালা তাকুল তাইসা শাইতান, যখন হুচুট খায় তখন তুমি বলিও না যে তাইসা শয়তান, শয়তান ধ্বংস, এটা তুমি বলিও না।
নবীজি কি বলেন দেখুন, ইদা আসরাত নবীজি বলেন, তুমি যখন কোনো সওয়ারিতে আরোহণ করবে, ফালা তাকুল তাইসা শাইতান, যখন হুচট খায় তখন তুমি বলিও না যে তাইসা শয়তান, শয়তান বলিও না।
সাহাবী প্রশ্ন করলেন, কেন বলবো না?
সাহাবী প্রশ্ন করলেন, কেন বলবো না?
শয়তানকে কেন বদদোয়া করব না?
শয়তানকে কেন বদদোয়া করব না?
শয়তানের ধ্বংস হোক সেটা কেন বলবো না?
শয়তানের ধ্বংস হোক সেটা কেন বলবো না?
কারণ তুমি যখন বলো তখন শয়তান একেবারে ফুলে যায়।
কারণ তুমি যখন বলো তখন শয়তান ভুলে যায়।
ফাইন্নাহু ইয়াতাআযাম, এটা শয়তানকে সম্মান করা হয়।
ফাইন্নাহু ইয়াতাআযাম, এটা শয়তানকে সম্মান করা হয়।
হাত্তা ইয়াসিরা মিসলাল বাইত, শয়তান ফুলতে ফুলতে ঘরের মতন হয়ে যায়।
হাত্তা ইয়াসিরা মিসলাল বাইত, শয়তান ফুলতে ফুলতে ঘরের মতন হয়ে যায়।
শয়তান ফুলতে ফুলতে ঘরের মতন হয়ে যায়।
শয়তান ফুলতে ফুলতে ঘরের মতন হয়ে যায়।
শয়তান মনে মনে কয়, তাহলে এই লোকটা আমাকে ধ্বংসের বদদোয়া করতেছে, তার মানে হলো আমি অবশ্যই বিশ্বাস করেছে যে আমি তাকে আসর করার কারণেই এই বাহনটা আসর খেয়েছে বা হুচুট খেয়েছে, সুতরাং আমার শক্তি বোঝা গেল, আমি শক্তিশালী ব্যক্তি, আমি অনেক কিছু করতে পারি।
শয়তান মনে মনে কয়, তাহলে এই লোকটা আমাকে ধ্বংসের বদদোয়া করতেছে, তার মানে হলো আমি অবশ্যই বিশ্বাস করেছে যে আমি তাকে আসর করার কারণেই এই বাহনটা আসর খেয়েছে বা হোঁচট খেয়েছে, সুতরাং আমার শক্তি বোঝা গেল, আমি শক্তিশালী ব্যক্তি, আমি অনেক কিছু করতে পারি।
এটা শয়তান নিজে নিজে তার ক্রেডিট বজায় রাখে।
এটা শয়তান নিজে নিজে তার ক্রেডিট বজায় রাখে।
এজন্য শয়তান যেন তার ক্রেডিট এবং সে আত্মহমিকে যেন না দেখাইতে পারে যে আমি একটা কিছু করতে পারছি, এই লোকটার ভিতরে আমি জিদ ঢুকাইয়া দিছি, যার কারণে সে আমাকে ধ্বংসের দোয়া করতেছে।
এজন্য শয়তান যেন তার ক্রেডিট এবং সে আত্মহমিকা যেন না দেখাইতে পারে যে আমি একটা কিছু করতে পারছি, এই লোকটার ভিতরে আমি জিদ ঢুকাই দিচ্ছি, যার কারণে সে আমাকে ধ্বংসের দোয়া করতেছে, আমি জিদ ঢুকাইতে পারছি, এটাই আমি সফলতা।
আমি জিদ ঢুকাইতে পারছি, এটাই আমি সফলতা। শয়তান যেন নিজেকে সফল মনে না করে, শয়তান যেন এই কথা স্বীকার না করে যে আমি সফল।
শয়তান যেন নিজেকে সফল মনে না করে, শয়তান যেন এই কথা স্বীকার না করে যে আমি সফল, এজন্য তোমরা শয়তান ধ্বংস হোক তাইসা শয়তান, এই কথা তুমি বলিও না।
এজন্য তোমরা শয়তান ধ্বংস হোক তাইসা শয়তান, এই কথাটা তুমি বলিও না। কারণ এটা বললে শয়তান নিজেকে মনে করে যে আমাকে এই লোকটা সম্মান করছে।
এটা বললে শয়তান নিজেকে মনে করে যে আমাকে এই লোকটা সম্মান করছে, তাহলে কি বলবো?
তাহলে কি বলবো? যাতে শয়তান এক কথা না বলতে পারে, বিকুওয়াতি, আমার শক্তির কারণে এই কাজটা হয়েছে, এটা যেন শয়তান না বলতে পারে।
যাতে শয়তান এক কথা না বলতে পারে, বিকুওয়াতি, আমার শক্তির কারণে এই কাজটা হয়েছে, এটা যেন শয়তান না বলতে পারে।
ওয়ালাকিন কুল বিসমিল্লাহির রহমানির রহিম, বরং তুমি এটা বলেও না, বরং যখন তুমি হুচুট খাও বা কোনো কিছু তোমার হাতে পড়ে যায় বা বাহনটা যখন হুচুট খেয়ে পড়ে যায়, তখন ইন্না লিল্লাহ পড়ো আর বিসমিল্লাহ পড়ে সেটাকে উঠে নাও।
ওয়ালাকিন কুল বিসমিল্লাহির রহমানির রহিম, বরং তুমি এটা বলেও না, বরং যখন তুমি হুচট খাও বা কোনো কিছু তোমার হাতে পড়ে যায় বা বাহনটা যখন হুচট খেয়ে পড়ে যায় তখন ইন্না লিল্লাহ পড়ো আর বিসমিল্লাহ পড়ে সেটাকে উঠে নাও।
হাত থেকে কোনো কিছু পড়ে গেছে, ইন্না লিল্লাহ বলবো, এরপরে বিসমিল্লাহ বলে উঠিয়ে নাও।
হাত থেকে কোনো কিছু পড়ে গেছে, ইন্না লিল্লাহ বলবো, এরপরে বিসমিল্লাহ বলে উঠিয়ে নাও।
যদি বিসমিল্লাহ বলে তুমি উঠাই উঠে নাও, তখন শয়তান আর বড় হয় না, আর অহমিকা করতে পারে না।
যদি বিসমিল্লাহ বলে তুমি উঠে নাও, তখন শয়তান আর বড় হয় না, আর অহমিকা করতে পারে না।
ফাইন্নাহু ইয়াতাসাগারু হাত্তা ইয়াসিরা মিসলাদ দুবাব, তখন শয়তান ছোট হইতে হইতে একেবারে মাছির মতন হয়ে যায়।
ফাইন্নাহু ইয়াতাসাগারু হাত্তা ইয়াসিরা মিসলাদ দুবাব, তখন শয়তান ছোট হইতে হইতে একেবারে মাছির যায়।
তখন শয়তান একেবারে ছোট হয়ে যায়, মাছির মতন হয়ে যায়।
তখন শয়তান একেবারে ছোট হয়ে যায়, মাছির মতন হয়ে যায়।
তাহলে শয়তান, আমরা যখন কোনো কিছু যে কোনো জিনিস হাত থেকে পড়ে যাব, হুচুট খাইব, তখন আমরা সাথে সাথে ইন্না ইল্লাহ পড়ব এবং সেই জিনিস যেই জিনিসটা পড়ে গেছে ওই জিনিসটাকে আমরা বিসমিল্লাহ বলে আমরা উঠাইব।
তাহলে শয়তান, শয়তান আমরা যখন কোনো কিছু যে কোনো জিনিস হাত থেকে পড়ে যাব, হুচট খাইব, তখন আমরা সাথে সাথে ইন্না লিল্লাহ পড়বো এবং সেই জিনিস যেই জিনিসটা পড়ে গেছে ওই জিনিসটাকে আমরা বিসমিল্লাহ বলে আমরা উঠাইব।
এখন আসুন, এই বিসমিল্লার ভিতরে অক্ষর হল উনিশটা।
এখন আসুন, এই বিসমিল্লাহর ভিতরে অক্ষর হল উনিশটা।
কয়টা অক্ষর?
কয়টা অক্ষর?
আপনারা গনে গনে দেখবেন বিসমিল্লার মধ্যে উনিশটা অক্ষর রয়েছে।
আপনারা গনে গনে দেখবেন বিসমিল্লাহর মধ্যে উনিশটা অক্ষর রয়েছে।
নবীজি বলেন, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক তো বলে দিয়েছেন আলাইহা তিসআতা আশার, এই বিসমিল্লাহর ভিতরে উনিশটা অক্ষর রয়েছে।
নবীজি বলেন, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক তো বলে দিয়েছেন আলাইহা তিসআতা আশার, এই বিসমিল্লাহর ভিতরে উনিশটা অক্ষর রয়েছে।
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত, নবীজি বলেন মান আরাদা আন ইউনজিয়াহুল্লাহু মিনাজ জাবানিয়াতি তিসআতা আশারা।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, নবীজি বলেন, মান আরাদা আন ইউনজিয়াহুল্লাহু মিনাজ যাবানিয়াতি তিসআতা আশারা।
নবীজি বলেন মান আরাদা আন ইউনজিয়াহুল্লাহ, যদি কোনো ব্যক্তি আল্লাহ থেকে মুক্তি পেতে চায়, মিনাজ জাবানিয়াতি তিসআতা আশারা, জাহান্নামের উনিশ জন ফেরেশতা থেকে যদি কোনো ব্যক্তি মুক্তি পেতে চায়, ফালিয়াকরা বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে সে যেন বিসমিল্লাহ পড়ে, ফাইন্না লাহু তিসআতা আশারা হারফান, কারণ এই বিসমিল্লাহর ভিতরে উনিশটা হরফ রয়েছে, আলা আদাদি মালাইকাতি আহলিন নার, আর ফেরেশতাদের জাহান্নামের রক্ষী ফেরেশতাও উনিশ জন।
নবীজি বলেন, মান আরাদা আন ইউনজিয়াহুল্লাহ, কোন ব্যক্তি আল্লাহ থেকে মুক্তি পেতে চায়, যাবানিয়াতি তিসআতা আশারা, জাহান্নামের উনিশ জন ফেরেশতা থেকে যদি কোনো ব্যক্তি মুক্তি পেতে চায়, ফালইয়াকরা বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে সে যেন বিসমিল্লাহ পড়ে, ফাইন্না লাহু তিসআতা আশারা হারফান, কারণ এই বিসমিল্লাহর ভিতরে উনিশটা হরফ রয়েছে, আলা আদাদি মালাইকাতি আহলিন নার, আর ফেরেশতাদের জাহান্নামের রক্ষী ফেরেশতা উনিশ জন।
কোনো ব্যক্তি যখন বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে এই বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের উনিশ জন ফেরেশতা থেকে মুক্তির ফায়সালা করে দেন।
কোন ব্যক্তি যখন বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে এই বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের উনিশ জন ফেরেশতা থেকে মুক্তির ফয়সালা করে দেন।
সুবহানাল্লাহ। ইয়াকুলুনা ফি কুল্লি আফআলিহিম বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াকুলুনা ফি কুল্লি আফআলিহিম বিসমিল্লাহির রহমানির রহিম।
আকাশের জমিনের যত ফেরেশতা আছে তারা যে কোনো কাজ শুরু করে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আকাশের যত ফেরেশতা আছে তারা যে কোনো কাজ শুরু করে বিসমিল্লাহ বলে শুরু করেন।
ফেরেশতারা যখন কোনো কাজ করে তাহলে বিসমিল্লাহ বলে শুরু করেন।
ফেরেশতারা যখন কোনো কাজ করে তাহলে বিসমিল্লাহ বলে শুরু করেন।
তাহলে আমরা যদি কোনো কাজ করি কি বলে শুরু করব?
তাহলে আমরা যদি কোনো কাজ করি কি বলে শুরু করব?
ফেরেশতারা, আমরা তো খাবার খাই, খাবারের কারণে শরীরের ভিতরে শক্তি হয়, এনার্জি আসে, কিন্তু ফেরেশতারা কোনো খাবার খায় না।
ফেরেশতারা, আমরা তো খাবার খাই, খাবারের কারণে শরীরের ভিতরে শক্তি হয়, এনার্জি আসে, কিন্তু ফেরেশতারা কোনো খাবার খায় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরেশতার শক্তি কি রেখেছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেরেশতার শক্তি কি রেখেছেন?
ফেরেশতারা যখন বিসমিল্লাহ পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম হিয়া কুওয়াতুহু, এই বিসমিল্লাহটাই হলো ফেরেশতাদের শক্তি।
ফেরেশতারা যখন বিসমিল্লাহ পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম হিয়া কুওয়াতুহু, এই বিসমিল্লাহটাই হলো ফেরেশতাদের শক্তি।
ফেরেশতারা বিসমিল্লাহ পড়ে আল্লাহ পাক তাদের দেহে শক্তি বৃদ্ধি করে দেন।
ফেরেশতারা বিসমিল্লাহ পড়ে আল্লাহ পাক তাদের দেহে শক্তি বৃদ্ধি করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য সকল কাজে আমরা বিসমিল্লাহ পড়ব।
এজন্য সকল কাজে আমরা বিসমিল্লাহ পড়ব, জামাটা পড়তেছি বিসমিল্লাহ পড়ব, টুপিটা পড়তেছি বিসমিল্লাহ পড়ব, ঘরের দরজা বন্ধ করব বিসমিল্লাহ পড়ব, অর্থাৎ যে কোনো কাজ করব আমরা বিসমিল্লাহ পড়ব, সকল কাজে আল্লাহ পাককে আমরা স্মরণ করব।
জামাটা পড়তেছি বিসমিল্লাহ পড়ব, টুপিটা পড়তেছি বিসমিল্লাহ পড়ব, ঘরের দরজা বন্ধ করব বিসমিল্লাহ পড়ব, অর্থাৎ যে কোনো কাজ করব আমরা বিসমিল্লাহ পড়ব। সকল কাজে আল্লাহ পাককে আমরা স্মরণ করব। এবার নবীজি যখন কোনো কোথাও চিঠি লিখতেন, চিঠি লেখার আগে নবীজি বিসমিল্লাহ লিখতেন, এরপরে চিঠি লিখতেন।
এবার নবীজি যখন কোনো কোথাও চিঠি লিখতেন, চিঠি লেখার আগে নবীজি বিসমিল্লাহ লিখতেন, এরপরে চিঠি লিখতেন।
এখন তো চিঠির যুগ চলে গেছে, এখন যে মোবাইল চলে আসছে, সারাক্ষণ চব্বিশ ঘন্টা টং টং করে আওয়াজ বাসে মেসেজ চলে আসে, মুহূর্তের ভিতরে চিঠি চলে আসে।
এখন তো চিঠির যুগ চলে গেছে, এখন যে মোবাইল চলে আসছে, সারাক্ষণ চব্বিশ ঘন্টা টং টং করে আওয়াজ বসে মেসেজ চলে আসে, মুহূর্তের ভিতরে চিঠি চলে আসে।
আর এখন যারা অফিসের ভিতরে যারা চিঠি রাখতো, মানুষদেরকে দিত, এরা অচল হয়ে গেছে।
আর এখন যারা অফিসের ভিতরে যারা চিঠি রাখতো মানুষদেরকে দিত, এরা অচল হয়ে গেছে।
এখন অফিসগুলো, পোস্ট অফিসগুলো এখন বর্তমান অচলের মতনই হয়ে গেছে।
অফিসগুলো, পোস্ট অফিসগুলো এখন বর্তমান অচলের মতনই হয়ে গেছে।
তো নবীজি চিঠি লিখতেন, নবীজি হিরাক্লিয়াসের কাছে দিনের দাওয়াত দেওয়ার জন্য চিঠি লিখেছিলেন।
তো নবীজি চিঠি লিখতেন, নবীজি হিরাক্লিয়াসের কাছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য চিঠি লিখেছিলেন।
সহিহ বুখারীর সাত নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে।
সহিহ বুখারীর সাত নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে।
নবীজি লিখতেন, প্রথমে লিখতেন বিইসমিক আল্লাহুম্মা, বিইসমিকা আল্লাহুম্মা লিখতেন চিঠির শুরুতে।
নবীজি লিখতেন, প্রথমে লিখতেন বিসমিকা আল্লাহুম্মা, আল্লাহুম্মা লিখতেন চিঠির শুরুতে।
যে কোনো জিনিস লিখতেন বিইসমিকা আল্লাহুম্মা, হে আল্লাহ আপনার নামে শুরু করছি।
যে কোনো জিনিস লিখতেন বিসমিকা আল্লাহুম্মা, হে আল্লাহ আপনার নামে শুরু করছি।
এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আদেশ আসলো, হাত্তা উমিরা আইয়াকতুবা বিসমিল্লাহ।
এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আদেশ আসলো, হাত্তা উমিরা আইয়াকতুবা বিসমিল্লাহ।
আগে বলতেন বিইসমিকা আল্লাহুম্মা, এরপরে নবীর কাছে আদেশ আসলো এখন বিইসমিকা আল্লাহুম্মা না, বরং এখন বলেন বিসমিল্লাহ, বিসমিল্লাহের পরে আল্লাহ, বিসমিল্লাহ বলে শুরু করার পরে নবীজি বিসমিল্লাহ বলে শুরু করলেন।
আগে বলতেন বিসমিকা আল্লাহুম্মা, এরপরে নবীর কাছে আদেশ আসলো এখন বিসমিকা আল্লাহুম্মা না, এখন বলেন বিসমিল্লাহ, বিসমিল্লাহের পরে আল্লাহ। বিসমিল্লাহ বলে শুরু করার পরে নবীজি বিসমিল্লাহ বলে শুরু করলেন।
যে কোনো চিঠি লিখতেন বা যাক যে কাউকে যে কোনো চিরকুট লিখতেন নবীজি বিসমিল্লাহ বলে লিখতেন।
যে কোনো চিঠি লিখতেন বা যাক যে কাউকে যে কোনো চিরকুট লিখতেন নবীজি বিসমিল্লাহ বলে লিখতেন।
এরপরে যখন পবিত্র কোরআনে কারিমের সূরা ইসরা একশত দশ নম্বর আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, কুল উদুল্লাহ আও উদুর রহমান আইয়ামা তাদউ ফালাহুল আসমাউল হুসনা।
এরপরে যখন পবিত্র কোরআনে কারিমের সূরা ইসরা একশত দশ নম্বর আয়াতে কারিমা নাযিল হয়ে গেল, রহমান আইয়ামা তাদউ ফালাহুল আসমাউল হুসনা।
আল্লাহ পাক বললেন তোমরা আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো আল্লাহ বলে, আল্লাহকে ডাকো রহমান বলে।
আল্লাহ পাক বললেন তোমরা আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো আল্লাহ বলে, আল্লাহকে ডাকো রহমান বলে।
যখন এই কথা কোরআনের ভিতরে চলে এসেছে, আল্লাহকে আল্লাহ বলে ডাকো, আল্লাহকে রহমান বলে ডাকো, দুইটা শব্দ, একটা হলো আল্লাহ আরেকটা হলো রহমান।
যখন এই কথা কোরআনের ভিতরে চলে এসেছে, আল্লাহকে আল্লাহ বলে ডাকো, আল্লাহকে রহমান বলে ডাকো, দুইটা শব্দ, একটা হলো আল্লাহ আরেকটা হলো রহমান।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতেন বিসমিল্লাহির রহমান, বিসমিল্লাহির রহমান, দয়াময় আল্লাহর নামে শুরু করছি।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতেন বিসমিল্লাহির রহমান, বিসমিল্লাহির রহমান, দয়াময় আল্লাহর নামে শুরু করছি।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নামল তিরিশ নম্বর আয়াত যখন নাজিল করলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হুদহুদ পাখির মাধ্যমে রানী বিলকিসের কাছে সংবাদ পাঠাইলেন, চিঠি পাঠাইলেন, ওই চিঠির ভিতরে তিনি লিখলেন ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নামল তিরিশ নম্বর আয়াত যখন নাযিল করলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হুদহুদ পাখির মাধ্যমে রানী বিলকিসের কাছে সংবাদ পাঠাইলেন, চিঠি পাঠাইলেন, ওই চিঠির ভিতরে তিনি লিখলেন ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা আল্লাহর নবী হযরতে সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা আল্লাহর নবী হযরতে সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার বিসমিল্লাহ পুরাটা, এরপর থেকে নবীজি বিসমিল্লাহির রহমানির রহিম পুরাটা লিখতেন।
এবার বিসমিল্লাহ পুরাটা, এরপর থেকে নবীজি বিসমিল্লাহির রহমানির রহিম পুরাটা লিখতেন।
তাহলে প্রথমে বিসমি বিসমিক আল্লাহুম্মা, এরপরে বিসমিল্লাহ, এরপরে বিসমিল্লাহির রহমান, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে প্রথমে বিসমিকা আল্লাহুম্মা, এরপরে বিসমিল্লাহ, এরপরে বিসমিল্লাহির রহমান, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম।
চারটা ধাপে পুরা বিসমিল্লাহ আমাদের কাছে এসেছে।
চারটা ধাপে পুরা বিসমিল্লাহ আমাদের কাছে এসেছে।
অনেকেই এই বিসমিল্লাহ সংক্ষেপ করেছে সাতশো ছিয়াশি আছে না, কোনো জিনিস শুরু করে সাতশো ছিয়াশি বলে লেখে।
অনেকেই এই বিসমিল্লাহ সংক্ষেপ করেছে সাতশো ছিয়াশি আছে না, শুরু করে সাতশো ছিয়াশি বলে লেখে।
এটা আপনারা যারা মুরব্বী আছেন তারা বেশি বুঝেন।
এটা আপনারা যারা মুরব্বী আছেন তারা বেশি বুঝেন।
সাতশো ছিয়াশি কেন লেখে তারা?
সাতশো ছিয়াশি কেন লেখে তারা?
কারণ একটা বিসমিল্লাহ সংক্ষেপ, এটা নাকি বিসমিল্লাহ।
সংক্ষেপ এটা নাকি বিসমিল্লাহ।
আচ্ছা আপনি বলেন, এখানে আপনার সামনে অনেক খাবার হাজির, আপনি মনে মনে যদি খাবার খান পেট ভরবে?
আচ্ছা আপনি বলেন, এখানে আপনার সামনে অনেক খাবার হাজির, আপনি মনে মনে যদি খাবার খান পেট ভরবে?
হ্যাঁ, একটানা তিন দিন পর্যন্ত মনে মনে খাবার খাওয়া শুরু করলেন, পেট ভরার সম্ভাবনা আছে?
একটা না তিন দিন পর্যন্ত মনে মনে খাবার খাওয়া শুরু করলেন, পেট ভরার সম্ভাবনা আছে?
কিয়ামত পর্যন্ত খাইলেও সম্ভাবনা আছে।
কিয়ামত পর্যন্ত খাইলেও সম্ভাবনা আছে।
তারা চিন্তা করে এটা হলো মনে মনে আমরা বিসমিল্লাহ পড়তেছি, আর এটা হলো বিসমিল্লাহর সংক্ষিপ্ত রূপ।
তারা চিন্তা করে এটা হলো মনে মনে আমরা বিসমিল্লাহ পড়তেছি, আর এটা হলো বিসমিল্লাহ সংক্ষিপ্ত রূপ, এটা বিসমিল্লাহর সাথে বেয়াদবি ছাড়া আর কিছু না।
এটা বিসমিল্লাহর সাথে বেয়াদবি ছাড়া আর কিছু না।
বিসমিল্লাহর এ ধরনের কোনো সংক্ষিপ্ত রূপ নাই।
বিসমিল্লাহর এ ধরনের কোনো সংক্ষিপ্ত রূপ নাই।
সুতরাং যে কোনো কাজের শুরুতে আমরা এই সাতশো ছিয়াশি আর জিন্দিগি তো ব্যবহার করব না, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম যদি পারি লিখব, নতবা লিখব না।
সুতরাং যে কোনো কাজের শুরুতে আমরা এই সাতশো ছিয়াশি আর জিন্দেগিতে ব্যবহার করব না, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পারি লিখব।
এখানে আরেকটা বিষয়,
এখন আরেকটা বিষয়, আরেকটা বিষয় অনেক সময় আমরা পোস্টার লিখি না, পোস্টার মাহফিলের পোস্টার হোক বা যে কোনো ভালো কাজের ইসালে সওয়াব মাহফিল করে থাকে পোস্টার লেখে, এই পোস্টারে বিসমিল্লাহির রহমানির রহিম লেখে, এর বিধান কি?
অনেক সময় আমরা পোস্টার লিখি না, পোস্টার মাহফিলের পোস্টার হোক বা যে কোনো ভালো কাজের ইসালে সওয়াব মাহফিল করে তাকে পোস্টার লেখে, এই পোস্টারে শুরুতে বিসমিল্লাহির রহমান রহিম লেখে, এর বিধান কি? আচ্ছা আপনি বলেন, এই যে পোস্টারটা আপনি লেখলেন, হ্যান্ডবিলটা আপনি লেখলেন, এই হ্যান্ডবিলটা কি সারা জীবনেই দেয়ালে থাকবে নাকি ছিঁড়ে ফেলে দিবে?
আচ্ছা আপনি বলেন, এই যে পোস্টারটা আপনি লেখলেন, হ্যান্ডবিলটা আপনি লেখলেন, এই হ্যান্ডবিলটা কি সারা জীবনই দেয়ালে থাকবে নাকি ছিঁড়ে ফেলে দিবে?
মাটিতে পড়বে না সেটা?
মাটিতে পড়বে না সেটা?
মাটিতে পড়ার পরে অনেকে জুতা দিয়ে পাড়াইবে।
মাটিতে পড়ার পরে অনেকে জুতা দিয়ে পাড়াইবে।
এখন এই যে বিসমিল্লাহ রহমান রহিম আপনি লেখলেন, এটা দিয়ে যদি জুতা দিয়ে মানুষে পাড়ায়, তাহলে বিসমিল্লাহর সম্মান হলো না অসম্মান হলো?
এখন এই যে বিসমিল্লাহির রহমানির রহিম আপনি লেখলেন, এটা দিয়ে জুতা দিয়ে মানুষে পাড়ায়, তাহলে বিসমিল্লাহর সম্মান হলো না অসম্মান হলো?
আমার অনেক সময় দেখা যায় অতি ভক্তি চুরির লক্ষণ, মানুষ একটা কথা আছে না, বেশি ভক্তি দেখাইতে যায়।
আমার অনেক সময় দেখা যায় অতি ভক্তি চুরির লক্ষণ, একটা কথা আছে না, বেশি ভক্তি দেখাইতে যায়।
একটা পোস্টার লেখা হইতেছে, ডিজাইন করা হচ্ছে, আরেকজন একজন জটওয়ালা আর কি আইসা বইছে, বই বলতেছে যে এখানে তো বিসমিল্লাহ লেখা হয় না, এখানে বিসমিল্লাহর দরকারটা কি?
পোস্টার লেখা হইতেছে, ডিজাইন করা হচ্ছে, আরেকজন জটওয়ালা আর কি আইসা বইছে, বলতেছে যে এখানে তো বিসমিল্লাহ লেখা হয়, বিসমিল্লাহ দরকারটা কি?
ওকে আপনি কি জানেন না সব কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে?
আপনি কি জানেন না সব কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে?
হ্যাঁ জানি।
হ্যাঁ জানি।
এখানে লিখবেন লিখবেন না কেন?
এখানে লিখবেন লিখবেন না কেন?
এই শুরু হয়ে গেছে তার ভিতরে যন্ত্রণা।
এই শুরু হয়ে গেছে তার ভিতরে যন্ত্রণা।
আপনারা ওয়াহাবি, আপনারা সুন্নি, আপনারা এই মানে যত গালি যত প্রকার কিছু আছে সব শুরু হয়ে গেছে।
আপনারা ওয়াহাবি, আপনারা সুন্নি, আপনারা এই যত গালি যত প্রকার কিছু আছে সব শুরু হয়ে গেছে।
এখানে ওয়াহাবি সুন্নি আর তরিকতার পরিকতের এখানে কি?
এখানে ওয়াহাবি সুন্নি আর তরিকতার তরিকতের এখানে কি?
এখানে বিসমিল্লাহর তাজিম করতে হবে আমাদেরকে।
এখানে বিসমিল্লাহর তাজিম করতে হবে আমাদের।
যেই জায়গায় বিসমিল্লাহ লেখলে বিসমিল্লাহর সম্মান হবে ওই জায়গায় বিসমিল্লাহ রাখতে হবে, আর যেই জায়গায় বিসমিল্লাহ লেখলে বিসমিল্লাহ পায়ের নিচে পড়ে ওই জায়গায় আপনাকে বিসমিল্লাহ লেখার অনুমতিটা দিল কে?
যেই জায়গায় বিসমিল্লাহ লিখলে বিসমিল্লাহর সম্মান হবে, ওই জায়গায় বিসমিল্লাহ রাখতে হবে। আর যেই জায়গায় বিসমিল্লাহ লিখলে বিসমিল্লাহ পায়ের নিচে পড়ে, ওই জায়গায় আপনাকে বিসমিল্লাহ লেখার অনুমতিটা দিল।
সুতরাং যদি কোনো কাগজ যেগুলো রাস্তায় পড়ে থাকে বা পড়ে যাওয়ার আশঙ্কা আছে, ওই জায়গায় বিসমিল্লাহ লেখা যাবে না।
সুতরাং কাগজ যেগুলো রাস্তায় পড়ে থাকে বা পড়ে যাওয়ার আশঙ্কা আছে, ওই জায়গায় বিসমিল্লাহ লেখা যাবে না।
আমার ভাইয়ারাম, এজন্য আমরা সমস্ত কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ পড়ব।
আমার ভাইয়ারা, এজন্য আমরা সমস্ত কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ পড়ব।
এখন আসুন কোন কোন জায়গাতে আমরা বিসমিল্লাহ পড়ব।
এখন আসুন কোন কোন জায়গাতে আমরা বিসমিল্লাহ পড়ব।
এক নাম্বার, ইনদা শুরুই ফি কুল্লি আমাল, যে কোনো কাজ আমরা শুরু করব কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ পড়ব।
এক নাম্বার, ইনদা শুরুই ফি কুল্লি আমাল, যে কোনো কাজ আমরা শুরু করব কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ পড়ব।
আবার চিন্তা করেন না, যারা ব্যবসায়ী মানুষ, দেখা যায় ব্যবসার ভিতরে ওজনে কম দিছি বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে ওজনে কম দেওয়া যাবে?
আবার চিন্তা করেন না, যারা ব্যবসায়ী মানুষ দেখা যায় ব্যবসার ভিতরে ওজনে কম দিচ্ছে, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে কম দেওয়া যাবে, বিসমিল্লাহ বলে একটা গালি দেওয়া যাবে, বিসমিল্লাহ বলে ঝগড়া করা যাবে, বিসমিল্লাহ এখন ঝগড়া শুরু করলাম, বিসমিল্লাহ এখন গালি শুরু করলাম।
বিসমিল্লাহ বলে একটা গালি দেওয়া যাবে? বিসমিল্লাহ বলে ঝগড়া করা যাবে যে বিসমিল্লাহ এখন ঝগড়া শুরু করলাম, বিসমিল্লাহ এখন গালি শুরু করলাম। সব জায়গায় বিসমিল্লাহ না, ভালো কাজ শুরু করার আগে আমরা বিসমিল্লাহ পড়ব।
সব জায়গায় বিসমিল্লাহ না, ভালো কাজ শুরু করার আগে আমরা বিসমিল্লাহ পড়ব।
ইন the শুরুই ফি কুল্লি আমাল, যে কোনো কাজ আমরা শুরু করব বিসমিল্লাহ দিয়ে আমরা শুরু করব।
ইনদা শুরুই ফি কুল্লি আমাল, যে কোনো কাজ আমরা শুরু করব বিসমিল্লাহ দিয়ে আমরা শুরু করব।
ইবনে মাজা শরীফের বর্ণনা দুইশত সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা।
ইবনে মাজাহ শরীফের বর্ণনা দুইশত সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন দুই নম্বর, ইনদা দুখুলিল কালাম, যখন আমরা প্রস্রাব পায়খানা করার জন্য যখন বাইতুল খালাই শৌচাগারে যখন প্রবেশ করব তখন আমরা পড়ব বিসমিল্লাহ।
নবীজি বলেন দুই নম্বর, ইনদা দুখুলিল কালাম, যখন প্রস্রাব পায়খানা করার জন্য যখন বাইতুল খালাই শৌচাগারে যখন প্রবেশ করব তখন আমরা বিসমিল্লাহ, তখন পুরো দোয়াটি পড়ব, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
তখন পুরা দোয়াটি পড়ব, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আমরা তখন আল্লাহর কাছে আশ্রয় চাইব।
আমরা তখন আল্লাহর কাছে আশ্রয় চাইব।
ওখানে যাওয়ার পরে যেই জিন শয়তান আছে, খারাপ শয়তানের অনিষ্টতা থেকে বাঁচার জন্য আমরা সেখানে এই দোয়াটি পড়ব।
ওখানে যাওয়ার পরে যে জিন শয়তান আছে, খারাপ শয়তানের অনিষ্টতা থেকে বাঁচার জন্য আমরা সেখানে এই দোয়াটি পড়ব।
গত সপ্তাহ বলেছিলাম যে মানুষের লজ্জাস্থান নিয়ে শয়তান খেলা করে থাকে, এই জন্য অনেক সময় দেখা যায় এর দ্বারাতে মানুষের যৌবন শক্তি বিনষ্ট হয়ে যেতে পারে।
গত সপ্তাহ বলেছিলাম যে মানুষের লজ্জাস্থান নিয়ে শয়তান খেলা করে থাকে, এই জন্য অনেক সময় দেখা যায় এর দ্বারাতে মানুষের যৌবন শক্তি বিনষ্ট হয়ে যেতে পারে।
এই জন্য।